এই যে রমজান আমাদের সামনে আসছে, এই রমজানটাকে যদি আমরা পরিকল্পনা মাফিক যদি অতিবাহিত করতে পারি, আশা করা যায় যে এই রমজান আমাদের জন্য জান্নাতের সুপথ বয়ে নিয়ে আসবে। আর যদি এই রমজান মাসটাকেও আমরা অন্যান্য মাসের মতো হেলায় ফেলায় কাটাই, তাহলে কি হবে না, এই রমজানের প্রকৃত উপকার আমরা ভোগ করতে পারবো না। এজন্য রমজানের প্রস্তুতিটা আমাদের কেমন হওয়া চাই, এজন্য আমি আপনাদেরকে আজকে কিছু রমজানের প্রস্তুতিমূলক আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা রমজানের পূর্বে অর্থাৎ এখন থেকে আমরা রমজানের কি নিব ইনশাআল্লাহ, প্রস্তুতি নিতে থাকবো। হ্যাঁ, এজন্য হাদিসের মধ্যে আসছে কি দেখেন, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আসছে যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা দাখালা রজব আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস চলে আসতো, মানে এখন এই যে যে মাস চলতেছে আরবিতে, এটা কোন মাস? শাবান মাস। এটা কি মাস? শাবান মাস। এর আগে যে মাসটা আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে, এই মাসের নাম ছিল রজব মাস। এই রজব মাস যখন চলে আসতো তখন কি করতো আল্লাহ রাসূল? এই দোয়াটা পড়তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ তাআলা কাছে দোয়া করতো, হে আল্লাহ, রজব এবং শাবান মাস, এই দুই মাসের মধ্যে হায়াত আমাকে কি করে দাও, বাড়িয়ে দাও, যাতে করে রমজান পর্যন্ত আমি পৌঁছতে পারি। তাহলে একটা প্রস্তুতি ছিল কেমন? দোয়া করা। একটা প্রস্তুতি কি ছিল? দোয়া করা। এজন্য আমরা দোয়া করব। এরকম অনেক লোককে দেখা যায় না যারা রমজানের একদিন আগে মারা গেছে, আছেন এরকম অনেক লোক? তো আল্লাহ তাআলা যদি আমার নসিবেও এরকম রাখে, তাহলে এই যে ক্ষমার ঘোষণা আসছে যে মাসের মধ্যে, যে মাসে একটা নেকি নফল ইবাদত করলে অন্য মাসে ফরজ ইবাদতের সওয়াব, একটা ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব, এইরকম একটা সুবর্ণ সুযোগ আমার থেকে কি হয়ে যাবে? হাতছাড়া হয়ে যাবে। এই জন্য দোয়া করা আল্লাহ তাআলার কাছে। এজন্য একটা প্রস্তুতি এমন হবে যে আমরা হায়াত বৃদ্ধির জন্য দোয়া করব, পারবো তো ইনশাআল্লাহ? এখন থেকে দোয়া করবো যে আল্লাহ তুমি আমার হায়াতের মধ্যে বরকত দান করো, আমি যেন রমজান মাস পর্যন্ত বাঁচতে পারি। এর সাথে সাথে আমরা সুস্থতার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সুস্থতার জন্য দোয়া, যে আল্লাহ সুস্থ রাখো, রমজান পর্যন্ত বাঁচলাম ঠিকই, অসুস্থ হয়ে গেলাম, ডাক্তার বলল যে ঔষধ সেবন করতেই হবে, না হলে আপনার প্রাণ নাশ, তাহলে রমজান পাইলাম ঠিকই, রোজা রাখতে পারলাম না, তাই না? এজন্য সুস্থ থাকার জন্যও দোয়া করতে হবে। অসুস্থ অবস্থায় ইবাদত মন মনোযোগ আসে না, দেখবেন অসুস্থ অবস্থায় ইবাদতের মধ্যে ভালোও লাগে না। তো সুস্থ থাকলে কাজ করতেও ভালো লাগে, ইবাদত করতেও ভালো লাগে। তাহলে এক নম্বরে আমরা হায়াতের জন্য দোয়া করব, যেন আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়। দ্বিতীয়ত আমরা সুস্থ থাকার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সুস্থতার সাথে রাখে। এরপরে হচ্ছে যে আমরা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ।
শারীরিকভাবে প্রস্তুতি, মানসিকভাবে প্রস্তুতি, মানে মনটাকে প্রস্তুত করব যে আর অল্প কিছুদিন পরে রোজা, রোজার মধ্যে যে ধরনের কাজগুলো আছে সেই কাজগুলোকে আমি আগে থেকে আস্তে আস্তে গুছাই নিই, যাতে করে রমজান মাসে বেশি প্রেশার না পড়ে যায়। যেমন আমাদের দেখবেন অনেকেই আছে এরকম যে রমজানের শেষের দিকে শপিং করি আমরা, আছে না, ঈদের কেনাকাটা শপিং রমজানের শেষের দিকে করি। এতে করে কয়েকটা ক্ষতি হয়। এক নম্বরে হচ্ছে শেষ দশকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইবাদত বাড়িয়ে দাও। তো আমরা শপিংয়ে যখন যাই অনেক ক্ষেত্রে দেখা যায় এই শপিংয়ের কারণে ফরজ নামাজ ছুটে যায়, অনেক সময় জামাত ছুটে যায়। যারা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে শপিংয়ের কারণে অনেক সময় কী হয়ে যায়, মানে আমারও নামাজ যায়, আমার পরিবারের সদস্য যারা আছে এদেরও কী হয়ে যায়, নামাজ ছুটে যায় না অনেক সময় এরকম। হ্যাঁ, আবার এরকম দেখা যায় যে মানে বেশি তৃষ্ণার কারণে সে রোজাই ভেঙে ফেলছে শপিং করতে গিয়ে। তাহলে এটা যদি আমরা একটু আগে আগে করে ফেলি, রমজানের আগে যদি করতে পারি, কি বলেন, তাহলে তো রমজানের শেষের যে দশক, যেই দশকে বা যেই সময়ে বেশি ইবাদত করার কথা, সেই ইবাদতটা তো আমরা একটু বেশি করতে পারি, পেরেশানি নাই। যেমন সময় অনেকেই জাকাত দেয়, জাকাতের জন্য শপিং করে, কেনাকাটা করে। তো দেখা যায় যে শেষের দশকে আপনার কেনাকাটা করতে গিয়ে অনেক ইবাদত ছুটে যায়। একটু লক্ষ্য করলে দেখা যাবে অনেক ইবাদত ছুটে গেছে। এজন্য মানসিকভাবে শারীরিকভাবে আমরা একটু প্রস্তুতি গ্রহণ করি, এমন কোনো কাজ না করি যে কাজের কারণে আমি রমজানের মধ্যে অসুস্থ হয়ে যেতে পারি, এরকম কোনো কাজ করব না ইনশাল্লাহ। তাহলে শারীরিকভাবে প্রস্তুতি, মানসিকভাবে প্রস্তুতি নেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। এর সাথে সাথে যে কথাটা বললাম, বাজার সদাই যদি আমরা একটু আগে আগে করে নিতে পারি, রমজানের যে সমস্ত প্রস্তুতিমূলক বাজার আমরা করে থাকি, ইফতারি, সাহরির কেনাকাটা, মাছ মাংস ইত্যাদি যা আছে, এগুলো যখন আমরা রমজানের মধ্যে করতে যাব, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটে। এজন্য বাজার সদাই কেনাকাটা যা আছে এই সবগুলো যদি রমজানের আগে করা যায় ইনশাআল্লাহ, তাহলে দেখা যাবে যে এই রমজান কেন্দ্রিক কেনাকাটা, শপিং ইত্যাদির কারণে রমজানের মধ্যে ইবাদতে কোনো বিঘ্ন ঘটবে না ইনশাআল্লাহ। এই সেই সাথে সাথে আমরা নিজেদের জন্য যখন এই কেনাকাটা ইত্যাদি করব, আমার আশেপাশে যারা আছে গরিব অসহায় যারা আছে তাদের জন্য কিছু কেনাকাটার চেষ্টা করবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? আছে না আমাদের অনেকের তো জাকাত ফরজ, যাদের উপর জাকাত ফরজ তারা <clears throat> জাকাত হিসাবে টাকাও দিতে পারি, অনেক সময় পোশাক আশাকও দিতে পারি। তবে জাকাতের জন্য সবচেয়ে উত্তম হলো পদ্ধতি হলো উত্তম, আমাদের সমাজে আমরা যেভাবে জাকাত আদায় করে থাকি এটা আসলে উত্তম পদ্ধতি না। তাহলে উত্তম পদ্ধতি কোনটা? উত্তম পদ্ধতি হচ্ছে, ধরুন একজন ব্যক্তির প্রচুর পরিমাণে টাকা আছে, তো তার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা জাকাত আসছে। ধরেন এক লক্ষ টাকা জাকাত আসছে একজন ব্যক্তির। এখন এই টাকাটাকে একশো জন দুইশো জনের মধ্যে বিলি না করে দিয়ে একজন ব্যক্তিকে এটা দিয়ে দেন। ধরেন একজন অসহায় মানুষ, সে কিছু করতে পারে না, এক লক্ষ টাকা দিয়ে তাকে একটা অটোরিকশা কিনে দেন, যাতে করে সে পরবর্তী বছরে এই জাকাতের জন্য হাত না পাতে, তাকে স্বাবলম্বী করে দেন। একজন দারিদ্র মহিলা, ধরেন স্বামী নাই, মহিলাও দরিদ্র, তাহলে তাকে প্রয়োজনে একটা টেইলার্সের দোকান দিয়ে দেন, এক লক্ষ টাকায় না হলে কয়েকজন মিলে দেন। ধরেন এটা আমাদের এই জঙ্গলবাড়ির ভিতরে আমরা একটা জরিপ করতে পারি যে এইরকম জাকাত নেওয়ার উপযুক্ত কতজন লোক আছে, নারী অথবা পুরুষ। ধরেন যদি এরকম একজন নারী পাওয়া যায় যার স্বামী নাই, কিন্তু প্রকৃতপক্ষে সে গরিব, মানুষের বাড়ি বাড়ি কাজ করে খায়। এখন তো তার শক্তি সামর্থ্য আছে, সে মানুষের বাড়ি কাজ করে খায়। যখন শক্তি সামর্থ্য থাকবে না তখন সে কিভাবে খাবে, কিভাবে চলবে? তো এইরকম কয়েকজন ব্যক্তিকে টার্গেট করে যদি আমরা কয়েকজনের জাকাত একত্রিত করি, কয়েক লক্ষ টাকা, তাকে একটা ছোটোখাটো একটা ব্যবসা যদি ধরায় দিতে পারি, যাতে করে সে পরবর্তী বছরে জাকাতের জন্য অন্যের নিকট হাত না বাড়ায়, সে সে যেন নিজে আবার আরেকজনকে জাকাত দিতে পারে। এইভাবে যদি করা যায় তাহলে দেখা যাবে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছরে ওই এলাকার ভিতরে এরকম একজন লোক খুঁজে পাওয়া যাবে না যে ব্যক্তি জাকাতের জন্য অন্যের কাছে হাত পাততেছে। বুঝতেছেন তো বিষয়গুলো? তার মানে হবে কি যে সকলেই স্বাবলম্বী, এখন সকলেই কি স্বাবলম্বী হয়ে গেছে। যদি এরকম করা যায় তাহলে এটা সব সবচেয়ে উত্তম। আর আমাদের সমাজে যেটা হয় যে আমাদের নির্দিষ্ট যেই পরিমাণ জাকাত আসে সবাইকে কম বেশি করে দিই, দেখা যায় যে প্রতি বছর ঘুরে ঘুরে তারা আবারও জাকাতের জন্য আসে, আবারও জাকাতের জন্য আসে, আজীবন সে জাকাত খায়, আজীবন জাকাত খায়। তার আর মনে হয় যে মানে সে তার জীবনে স্বাবলম্বী হতে পারলো না। ইসলাম কিন্তু জাকাতের বিধানটা এইরকমভাবে চালু করেনি, একজনকে স্বাবলম্বী করে দাও, যাতে করে পরবর্তী বছর সে জাকাত না নিয়ে বরঞ্চ অন্য একজন দারিদ্র ব্যক্তিকে জাকাত দিতে পারে। এজন্য এইটা সহজ হতো যদি আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা একটা জাকাতের ভালো অবস্থা থাকতো। তা আমি এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে এক ভদ্রলোকের সাথে আলোচনা করলাম, তো সে বলল কি ভাই এদের কাছে দিব জাকাত, আর এরা এই টাকা পয়সা নিয়ে ওই বেগম পাড়া বানাবে আমেরিকা লন্ডনে, না এদের কাছে আমরা জাকাত দিব। তো এখন রাষ্ট্রীয় ব্যবস্থা তো এমন হয়ে গেছে, যদি রাষ্ট্রের পক্ষ থেকে এরকম একটা ব্যবস্থা থাকতো, যদি ইসলামী শাসন ব্যবস্থা রাষ্ট্রে কায়েম থাকতো, তাহলে প্রত্যেক ধনী ব্যক্তির কাছ থেকে জাকাত আদায় করা হতো। তারপর কি করা হতো, লিস্ট করে করে যারা প্রকৃতপক্ষে দারিদ্র তাদেরকে পৌঁছে দেওয়া হতো। এভাবে এক থেকে দশ বছর দেখা যেত কি জানেন, বাংলাদেশে একজন ব্যক্তি এমন থাকতো না যারা জাকাত নেওয়ার মতো উপযুক্ত। কিন্তু আমরা তো যে যেভাবে পারি চলি, অনেকের আছে জাকাত লক্ষ লক্ষ কোটি টাকা পর্যন্ত জাকাত আসে, দেয় না, সে জাকাত দেয় না, নাম কস্তে কিছু দিয়ে বা শেষ। আর দারিদ্র দারিদ্রই থাকছে, ধনী আরও ধনী হচ্ছে। তো এগুলো হচ্ছে কি জানেন, ইসলামী শাসন ব্যবস্থা রাষ্ট্রে কায়েম না থাকলে যা হবার তাই হচ্ছে, যে যেভাবে লুটপাট করে যে যেভাবে খেতে পারে বাস খাচ্ছে। তো যাই হোক, একটা কথার কথা বললাম আর কি।
এরপরে হচ্ছে যে আমরা নামাজের তারাবির নামাজ কোথায় পড়ব এটা ইনশাল্লাহ ঠিক করে ফেলবো এখন থেকে, যে আমি অমুক জায়গাতে তারাবির নামাজটা আদায় করব। তো এখন এই যে তারাবির নামাজ আমরা কোথায় আদায় করব, এই বিষয়টাতে আমরা অনেকেই বলে যে আমি ওই মসজিদে নামাজ আদায় করব যে মসজিদে সবচেয়ে তাড়াতাড়ি নামাজ শেষ হয়ে যায়। এরকম হয় না? হ্যাঁ, অনেক মুসলিম ভাই আমাদের সাথে বলে, এই জন্য আর কি কথাগুলো বলতেছি। না, এটা না করে বরঞ্চ আপনারা এটা ঠিক করবেন যে যেই মসজিদে খতমি তারাবি হয় সেই মসজিদে ইনশাল্লাহ নামাজ আদায় করব। এটা হচ্ছে প্রথম টার্গেট। দ্বিতীয় টার্গেট হচ্ছে যে মসজিদে খতমি তারাবির মধ্যে কোরআনের হক আদায় করে তেলাওয়াতের চেষ্টা করা হয়। দেখেন, কোনো ব্যক্তি এই কথা বলতে পারবে না যে আমি কোরআনের হক আদায় করতে পারছি, কারণ কোরআন আল্লাহ তাআলার এত বড় একটা পবিত্র বাণী। এই বাণীকে আল্লাহ তাআলা কি বললেন জানেন? যখন কোরআন সম্পূর্ণ আল্লাহ তাআলা তৈরি করে ফেললেন, লাউহে মাহফুজে যখন ছিল, তখন আল্লাহ তাআলা এই যে সূরা আহজাবের মধ্যে আসছে যে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা তিনটা মহাবস্তুর কাছে এই কোরআনকে দেওয়ার ইচ্ছা করলেন। আল্লাহ তাআলা বললেন যে ইন্না আরাদনাল আমানা, যে আমি ইচ্ছা করলাম এই আমানতটাকে দিব আলাস সামাওয়াত আসমানে, ওয়াল আরদ জমিনকে, ওয়াল জিবাল পাহাড়কে। তো এই তিন তিনটা বস্তুর কাছে আল্লাহ তাআলা বললেন যে আমি কোরআনকে, আমার বাণীকে তোমাদের কাছে রাখতে চাই। এই তিনজন তিনটা বস্তু আল্লাহর কাছে অপারগতা স্বীকার করলো যে আল্লাহ, এটা তোমার এত ভারী মানে মাখলুক হবে এটা, অথবা এত দামি বস্তু হবে এটা, এটা আমাদের পক্ষে এই ভার বহন করা সম্ভব না। এরপরে আল্লাহ তাআলা কাকে দিলেন? এই কোরআন মানুষের উপরে নাজিল করলেন, মানুষকে দিলেন। তার মানে হচ্ছে যে এটা এত দামি জিনিস, এই দামি জিনিসের হক আদায় করা কোনো ব্যক্তির পক্ষে প্রকৃতপক্ষে সম্ভব না, বাকি চেষ্টা করে যেতে হবে। আমরা যখন তেলাওয়াত করি, কেউ এটা বলতে পারবে না মুখে হাত দিয়ে যে আমি কোরআনের শতভাগ হক আদায় করতে পেরেছি, কিন্তু চেষ্টাটা তো চালিয়ে যেতে হবে, কি বলেন? এজন্য খতমে তারাবির মধ্যে যখন খতমে তারাবি পড়া হয়, তা আমরা নিয়ত করব এটা, যে মসজিদে কোরআনের হক আদায়ের চেষ্টা করা হয় সেই মসজিদে ইনশাআল্লাহ নামাজ পড়ব। তাতে দশ পনেরো বিশ মিনিট যদি বেশি সময় লাগে লাগুক না, দেখেন না ভাই, দশ পনেরো মিনিট বিশ মিনিট সময় হয়তো এই মসজিদে একটু বেশি লাগে, অন্য মসজিদে একটু কম লাগে। এই দশ পনেরো মিনিট সময় কিভাবে কাটে? হয়তো বাসায় এসে একটু আরামের মধ্যে কেটে যায়, অথবা রাস্তাঘাটে একটু গল্পগুজবের মধ্যে কেটে যায়, অথবা মোবাইল চালানোর মধ্যে কেটে যায়। সময় কিন্তু চলে যায় ঠিকই। কিন্তু যদি এতটুকু নিয়ত করা যায় যে যেখানে কোরআনের হক আদায়ের চেষ্টা করা হয়, যেখানে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করা হয়, সেই মসজিদে আমি নামাজ আদায় করব, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় বিষয় হবে। এজন্য এখন থেকে ইনশাল্লাহ তারাবির মসজিদ ঠিক করে ফেলবো, কোন মসজিদে আদায় করব। এরপরে হচ্ছে যে সময়ের পরিকল্পনা করবো ইনশাল্লাহ, যে আমি পুরো রমজান মাসটা কিভাবে কাটাবো, কখন সেহরি করব, কখন ইফতার করব, কখন আমার কাজে যাব, কখন আমার ব্যবসায় যাব, সেখান থেকে ফিরে এসে আমি কতটুকু সময় পাবো।
আপনাদেরকে একটা ছোট্ট ঘটনার কথা বলি। বাংলাদেশে একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, তার নাম ছিল মোহাম্মদুল্লাহ। তো তাকে সবাই হাফিজি হুজুর বলে চিনতেন, হাফিজি হুজুর। তো তিনি যখন ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েন, তো তার উস্তাদ তাকে ডাক দিয়ে বললেন, আমার কাছে আসো। তো বললেন যে তুমি তোমার সারাদিনের রুটিনটা আমার কাছে একটু বলো। তো তিনি তার সারাদিনের রুটিনটা বললেন যে আমি এই সময় ঘুম থেকে উঠি, নামাজ পড়ি, খাওয়া দাওয়া করি, আমার নিজের ক্লাসের পড়া আছে, এরপরে নিজের ব্যক্তিগত কাজ আছে, এগুলো পুরো চব্বিশ ঘন্টার একটা রুটিন করে তার উস্তাদের কাছে দিলেন, শিক্ষকের কাছে দিলেন। দেওয়ার পরে তার শিক্ষক তাকে একটা ধমক দিছে, বলছে যে তুমি অনেক সময় নষ্ট করো। তো উনি চিন্তা করলেন যে বিকালবেলা অন্যান্য ছাত্ররা খেলাধুলা করে, আমি তো খেলাধুলাও করি না, সেই সময়টাও আমি লেখাপড়ার কাজে ব্যয় করি, তাহলে সময় নষ্ট করলাম কোন দিক দিয়ে? সে একা একা চিন্তা করতেছে বসে বসে। তারপরে বললেন যে হুজুর, আমি তো বুঝলাম না আমার কোন সময়টা কিভাবে নষ্ট হয়। তো তখন তিনি বললেন যে তুমি এই যে ক্লাসরুম থেকে মসজিদে নামাজ পড়তে যাও, এই যে সময়টা, এই সময়টা কি করো, তোমার ক্লাসরুম থেকে মসজিদে যাওয়ার পর্যন্ত যদি পাঁচ মিনিট সময় অতিবাহিত হয়, আসতে পাঁচ মিনিট সময় অতিবাহিত হয়, তাহলে পাঁচ ওয়াক্ত যাওয়ার সময় দশ মিনিট করে পাঁচ দশে পঞ্চাশ মিনিট, এই পঞ্চাশ মিনিট সময় তুমি এমনি নষ্ট করো। তো উনি চিন্তা করলেন যে মসজিদে যাওয়ার আসার সময় যে সময়টা, এটা তো আসা যাওয়া তো করতেই হবে, সময় তো যাবেই। তখন হুজুর বললেন যে না না, তুমি যাওয়ার সময় জিকির করবা, আসার সময় জিকির করবা, তুমি তো হেঁটে হেঁটে যাবা, এ সময় তো আর তুমি বই পুস্তক পড়ো না, অন্য কোনো আমল করো না, তাহলে তুমি কি করবা? তাহলে তুমি যাওয়ার সময় এখান থেকে জিকির করতে করতে মসজিদ পর্যন্ত যাবা, মসজিদ থেকে আবার আসার সময় তুমি কি করবা? জিকির করবা। তাহলে তোমার প্রতিদিন পঞ্চাশ মিনিট কম করে হলেও জিকিরের মধ্যে কাটবে। এরপর থেকে উনি এই যে জিকির ধরেছেন, উনি বাথরুমে যখন যেতেন, বাথরুমে টয়লেটে গিয়ে তো জিকির করা যায় না, বাথরুমে যখন যেতেন তিনি তার জিহ্বাকে কামড় দিয়ে রাখতেন। কি করতেন? এইভাবে জিহ্বাকে কামড় দিয়ে রাখতেন। কেন রাখতেন? যে তার জিহ্বা সব সময় নড়ত, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এগুলো বলতেই থাকতেন। তার খুব কাছের কয়েকজন লোক এরকমও বলেছেন যে আমরা যখন এই হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে ঘুমাতে দেখেছি রাতের বেলা, তার চোখ বন্ধ, গভীর ঘুমে আছেন তিনি, তারপরও আমরা দেখেছি তার জিহ্বা নড়তেছে, তার মুখ থেকে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের এই ধ্বনিগুলো আসতেছে। তার মানে তারা সময়কে কতটা মূল্যায়ন করতেন। এজন্য রমজান মাসের পুরো সময়টাকে আমাদের মূল্যায়ন করা উচিত। কি বলেন? এজন্য সময়ের একটা পরিকল্পনা করা উচিত, একটা রুটিন করা উচিত যে পুরো রমজান মাসের দৈনন্দিন আমি এইভাবে কাটাবো। যদি এইভাবে কাটানোর চেষ্টা করি, একটা রুটিন করতে পারি, দেখবেন যে আমলের মধ্যে একটা বরকত চলে আসছে ইনশাআল্লাহ।
আর যদি অন্যান্য দিনের মতোই মানে সাধারণ সময় মনে করি, তাহলে দেখবেন অনেক আমল ছুটে গেছে, অনেক আমল ছুটে গেছে। এই জন্য দেখবেন যারা প্রকৃত স্টুডেন্ট এরা কি করে, ওই পড়ার টেবিলের সামনে একটা একটা এই দৈনন্দিন রুটিন করে রাখে। কেন করে? যে যদি এই রুটিনের বাইরে তার কোনো কাজ হয়ে যায়, তখন সে এটা নির্ণয় করতে পারে যে আজকে আমার এই কাজটা হয় নাই, এটা সে পরবর্তীতে আদায় করতে পারে। এই জন্য আমরাও যদি একটা রুটিন করে নেই যে আমি রমজান মাসের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ, এটা আমরা একটা রুটিন করে নিলাম। এরপর এই সময়টাতে আমি একটু জিকির করব, এই সময়টা আমি একটু তেলাওয়াত করব, এই সময় আমি একটু মানে কোরআনের তর্জমা পড়ব, এই সময় আমি ইফতারের কাজে সহযোগিতা করব, ইত্যাদি ইত্যাদি। একটা রুটিন যদি আমরা করে নিতে পারি, তাহলে দেখা যাবে কি যে অন্যান্য সময়ের তুলনায় রমজান মাসের সময়টা আমার অত্যন্ত ভালো কাজের মধ্যে অতিবাহিত হয়েছে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে যে মানে রমজানের পূর্বের কিছু প্রস্তুতির কথা বললাম।